ন্যায় বিচার না থাকলে না মানুষ বেঁচে থাকার অধিকার থাকবে, না মানুষের রিজিকের অধিকার থাকবে, না মানুষের খাবারের, পোশাকের, শিক্ষা, স্বাস্থ্য, কোনো বিষয়ের মানুষের সুষ্ঠু অধিকার, আমরা যে মৌলিক অধিকারগুলি, কোনো অধিকারে সুষ্ঠুভাবে আদায় হবে না। কারণ ন্যায় বিচার যদি না থাকে তাহলে ক্ষমতাশালীরা যে কাউকে হত্যা করে ফেলবে তার বিচার হবে না, পরবর্তীতে তারা আরও হত্যা করবে, আপনার জীবনের সেখানে কোনো নিরাপত্তা থাকবে না। সবার আগে ন্যায় বিচার প্রয়োজন। অথচ বর্তমান মুসলিম প্রায় দেশের বিচারক বলেন, শাসক বলেন, নির্বাহী কর্মকর্তা বলেন, নির্বাহী বিভাগ বলি, বিচারিক কর্মকর্তা বলি, বিচার বিভাগ বলি, সবই জালিমদের নিয়ন্ত্রণে সমগ্র মুসলিম বিশ্বে। আর বিচারক যদি জালিম হয়, শাসনভার যদি জালিমদের হাতে পড়ে, তাহলে আল্লাহ কিভাবে মুসলমানদের উপর শান্তি রহমত অবতীর্ণ করবেন? কিভাবে আমরা বিজয়ী শক্তি হব? কিভাবে আমরা বিশ্ব শাসন করব? আমরা নিজেরাই অন্যদের দ্বারা শাসিত হতে থাকব। অতএব মুসলমান যেখানেই যাবে সেখানে ন্যায় বিচার প্রতিষ্ঠিত করবে, এটা মুসলমানের অন্যতম দায়িত্ব। আজকে মুসলমান নিজেদের ঐতিহ্য ভুলে গেছে, আল্লাহর দেওয়া বিধান ভুলে গেছে, আল্লাহর দেওয়া আইন, জীবন ব্যবস্থা ছেড়ে সেই পশ্চিমা রচিত আইন এবং বিচার ব্যবস্থা আমরা গ্রহণ করেছি। তাই আজকে মুসলমান দেশগুলিতে মুসলমান নিজেরাই নিজেদের দ্বারা নিন্দিত হচ্ছে। মানব রচিত পশ্চিমা এই বিচার ব্যবস্থায় আদালতে আপনারা আমরা কতজনে তো বিচারের জন্য বছরের পর বছর ঘুরেছি, আসলে কি ন্যায় বিচার পেয়েছি আমরা? আসলে আমরা ন্যায় বিচার পাই নাই। কতজন ন্যায় বিচার পেয়েছেন বলতে পারবেন? আদালতের দ্বারস্থ হয়েছেন মানেই আপনি মহা বিপদে পড়েছেন। আমার সূক্ষ্ম জ্ঞান, আমি যেটা দেখেছি এই অল্প সময়ে, অল্প হায়াতে, কোনো ব্যক্তি কোনো বিবাদ নিয়ে, সেটা ফৌজদারি হোক দেওয়ানি হোক, কোনো বিষয় নিয়ে যদি আদালতের দ্বারস্থ হয়েছে মানেই সে মহা বিপদে পড়ে গেল। এখান থেকে উদ্ধার হওয়া অনেক জটিল, অনেক জটিল। আর প্রায় বিচারক যাদেরকে বিচারিক দায়িত্ব দেওয়া হয়, তারা সেই বিচারিক দায়িত্বকে ক্ষমতা মনে করে। আর ক্ষমতা মনে করা মানুষের স্বভাব হচ্ছে, মানুষ যখন ক্ষমতা পেয়ে যায় তখন তার অপব্যবহার করে, এটা মানুষের স্বভাব। এই জন্য কেউ যদি ক্ষমতার অপব্যবহার করে, ক্ষমতায় শিথিলতা পোষণ করে, তাহলে আল্লাহ নবী বলতেছেন সে জান্নাতের সুঘ্রাণ পাবে না। হযরতে মাকিল ইবনে ইয়াসার রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ক্বালা সামিউতু রাসূলুল্লাহি আলাইহি ওয়াসাল্লাম, আমি আল্লাহর নবীকে বলতে শুনেছি, তিনি বলেন, ইয়াকুলু মা মিন আবদিন ইয়াস্তারঈহি আল্লাহু রাইয়াতি ফালাম, আল্লাহর নবী বলেন, ফালাম ইউহতাহা বিনাসিহাতিন, যদি কোনো ব্যক্তিকে আল্লাহর পক্ষ থেকে প্রজা সাধারণের কোনো দায়িত্ব প্রদান করা হয়, আর সে যদি দায়িত্বে অবহেলা করে, দায়িত্ব থেকে মানুষের কল্যাণকর কাজ না করতে পারে, মানুষদেরকে জনগণকে নিরাপত্তা দিতে ব্যর্থ হয়, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইল্লা লাম ইয়াজিদ রাহাতাল জান্নাতি, সে জান্নাতের সুঘ্রাণও পাবে না। কাউকে যদি বিচারিক দায়িত্ব দেওয়া হলো, রাষ্ট্রীয় কোনো দায়িত্ব দেওয়া হলো, সে যদি যথাযথভাবে তা পালন না করে এবং পালনে ব্যর্থ হয়, আল্লাহ নবী বলতেছেন সে জান্নাতের সুঘ্রাণও পাবে না। অথচ জান্নাতের সুঘ্রাণ অনেক দূর থেকে পাওয়া যায়। যেই পর্যন্ত মুসলমানরা ন্যায় বিচার না করবে সেই পর্যন্ত ইসলাম বিজয়ী শক্তি হতে পারবে না। আজকে আমরা যদি ফিলিস্তিনের দিকে তাকাই, সিরিয়ার দিকে তাকাই, আরকানের দিকে তাকাই, কাশ্মীরের দিকে তাকাই, আর আমরা বলে থাকি বিভিন্ন অঞ্চলে মুসলমানদের উপর নির্যাতন করা হচ্ছে, মুসলমানরা জুলুমের শিকার হচ্ছে। কোথাও আবার মুসলমান নিজেরাই নিজেদের উপর জুলুম করতেছে, কোথাও কোথাও মুসলমান নিজেরাই নিজেদের উপরে জুলুম করতেছে। আর আমরা সিরিয়ার লোক, সে ফিলিস্তিনের লোক, সে আমার দেশের লোক, কিছু হইলেই বিচার চায় কার কাছে? পশ্চিমা বিশ্বের কাছে। সে ইউরোপ আমেরিকাকে দেখায়, দেখেন আমাদের দেশেই হচ্ছে, মুসলিম দুই প্রতিবেশী ঝগড়া হয়েছে, পশ্চিমাদেরকে ইউরোপ থেকে আমেরিকা থেকে ডেকে আনতেছে, আমাদের বিবাদ মীমাংসা করে দেন। এখন বলেন, আপনার শত্রু কি কোনোদিন আপনার বিবাদ মীমাংসা করবে? আপনি যদিও মনে হচ্ছে আপনার বিবাদ মীমাংসা হয়, কিছুদিন পর পর দেখবেন যুদ্ধবিরতি চুক্তি হয়, দেখছেন না আপনারা? এই যুদ্ধবিরতি চুক্তির নামে আমরা যেটা গ্রামের ভাষায় বলি সাপ মারি লেজ রাখে দেওয়া, সাপ মারে লেজ একটা রাখে দেয়, এই লেজ আবার বিষাক্ত হয়ে ওঠে, কিছুদিন পরে আবার যুদ্ধ লেগে বসে। পশ্চিমারা এটাই চায়। পশ্চিমারা চায় না মুসলমান স্থিতিশীল অবস্থা থাকুক, মুসলমানরা কল্যাণ করুক, মুসলমানরা বিজয়ী হোক, তারা চায় আমরা ধ্বংস হয়ে যাই। তাহলে অথচ আমরা ঘুরে ফিরে সেই পশ্চিমাদের কাছেই বিচার চাই। তারা কি আমাদের কল্যাণ চাইবে? তারা সর্বদা চায় আমরা ধ্বংস হয়ে যাই, তারা সব সময় চাইবে আমরা ধ্বংস হই, এটাই তাদের চাওয়া পাওয়া।
এই জন্য বর্তমান যদি আমরা চোখ খুলে দেখি, এই পশ্চিমা বিচার ব্যবস্থায়, পশ্চিমা রীতিনীতিতে যারা আমরা গ্রহণ করেছি, বিশ্বাস করেছি, রাষ্ট্র থেকে সমাজ পর্যন্ত দেখেন এক মুসলমান অপর মুসলমানের বিরুদ্ধে লাগা আছে, আছে না? তারা এটাই চায় যে আমরা একে অপরের বিরুদ্ধে লেগে থাকি। আপনি আদালতে যান, গ্রামের সালিশে যে জিনিসটা একদিনে মীমাংসা হওয়া যায়, আদালতে এই মীমাংসা করতে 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 আপনার 2-4 বছর সময় লাগবে। আপনি জমি 1 ঘন্টা নিয়ে মামলা করতে আদালতে গেছেন, আপনার কাছ থেকে 5 ঘন্টা জমি টাকা খেয়ে বসে থাকবে। কথা বলেন না, 5 ঘন্টা জমি টাকা খেয়ে বসে থাকবে। ছোট্টখাট্ট একটা মারামারি নিয়ে আদালতে গেছেন, যেটা গ্রাম্য সালিশে বিচার ব্যবস্থা হয়তো বা বিচার হইলে 20-25 হাজার টাকা জরিমানা করে একটা মিটমাট হয়ে যেত, কিন্তু আদালতে গেছেন মানেই বাদী পক্ষ বিবাদী পক্ষ উভয়কে লক্ষ লক্ষ টাকা এর পিছনে ব্যয় করার পরে আপনাকে সামান্য কিছু দিয়া আপনার মাথায় হাত বুলিয়ে দিবে, যাও তুমি ন্যায় বিচার পেয়ে গেছো। তারা এটাই চায়। আর মধ্যখানে এই যে বিচারের রায় আসতে আসতে 1-1.5 বছর সময় যায়, এই 1-1.5 বছরে বলেন তো বাদী বিবাদী আরও ঝগড়া হয় কি না? হয় না? বাদী বিবাদীর ভিতরে শত্রুতা আরও বাড়ে, আমাকে জিততে হবে। আর উকিল নামের এক ধরনের পদার্থ তো আছেই, তাদেরকে আমি মানুষ বলি না, তারা জানে এটা অন্যায়, এরপরেও বলবে না আর তুমিই জিতবা, তুমি রাইট লাইনে আছো, তোমার সব কিছু সঠিক। আবার ওই বিবাদী পক্ষের উকিলও বলবে তুমিই সঠিক, তুমি এখানে জিতবা। অতএব জিতার নেশায় পড়ে আমাদের কাছ থেকেই সেই বিচারিক আদালত ন্যায় বিচারের নামে লক্ষ লক্ষ টাকা হাতিয়ে নেওয়া হচ্ছে। আপনি জমি 1 ঘন্টা পাইবেন, এটা নিয়ে মামলা করছেন, এটা গ্রাম্য সালিশে বসলে সমাধান হয়ে যায়, কিন্তু আদালতে গেছেন মানেই আপনার কাছ থেকে 5 ঘন্টা জমি টাকা আদায় করে ছাড়বে। গেলে কেন? জরিমানা তোর। আদালতে আসলি কেন? এটাই তোর জরিমানা। আজকে এটাই হচ্ছে পশ্চিমা রীতিনীতি, তারা এটাই চায় আমরা বিভক্ত হই, তারা আমাদেরকে শাসন করুক, আমরা বিভক্ত হই, তারা আমাদেরকে শাসন করুক। আজকে দেখেন এক মুসলমান অপর মুসলমানের বিরুদ্ধে আদালতে গেলে আরও হিংসা বাড়ে, আরও ঝগড়াঝাটি বাড়ে, আরও মারামারি বাড়ে, বাড়ে না? আদালত এটাই চায়, আদালতগুলি এটাই চায়। এরপরে মুসলমান এক দল আরেক দলের বিরুদ্ধে, এক দল আরেক দলের বিরুদ্ধে, একই জাতি একই দেশের অধিবাসী আমাদেরকে গণতন্ত্রের নাম দিয়ে দুই ভাগে বিভক্ত করে রেখেছে। এরপরে কিছু হইলেই আদালতে বিচারের জন্য যায়, এই এক দল পশ্চিমা এদের কাছে যায়, আরেক দল ওদের কাছে যায়, তারাও কৌশল করে আমাদের ভিতর দ্বন্দ্ব লাগাই দিয়ে রাখে। কথা বোঝেন নাই? একই রাষ্ট্রে দুটি দল, দুই দলকে পশ্চিমারাই সাপোর্ট করে, সে ইহুদি নাসারারাই সাপোর্ট করে, এক দলকে এমনি বোঝায়, আরেক দলকে এমনি বোঝায়। আর মধ্যখান থেকে আমরা রাষ্ট্রের ভিতরে মারামারি করতেই আছি, তারা সুবিধা লুটে নিচ্ছে। এক মুসলমান দেশের বিরুদ্ধে আরেক মুসলমান দেশকে লাগাই দিয়ে রাখছে। আর দুই মুসলমান প্রতিবেশী যুদ্ধ করে বিচারের জন্য কার কাছে যায়? পশ্চিমাদের কাছে যাচ্ছে। ইহুদি খ্রিস্টানদের সেই জাতিসংঘ নামক তাদের কাছে যাচ্ছি, তো তারাও কি সমাধান করবে আপনাকে? করবে? আজ।